আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা পড়ব নূরানী কায়দা থেকে তাখতি নম্বর সাত তানবিন। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন আজকে আমরা সবক শুরু করি। আজকে আমরা পড়ব দু পেশ। এর আগে দু জাবার দু জের আমরা পড়ে নিয়েছি, আজকে আমরা পড়ব দু পেশ। ঠিক আছে, চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দু পেশ, হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন, বা দু পেশ বুন, বা দু পেশ বুন, বা দু পেশ বুন, তা দু পেশ তুন, তা দু পেশ তুন, তা দু পেশ তুন, সা দু পেশ সুন, সা দু পেশ সুন, সা দু পেশ সুন, জিম দু পেশ জুন, জিম দু পেশ জুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, খ দু পেশ খুন, খ দু পেশ খুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, দাল দু পেশ দুন, দাল দু পেশ দুন, জাল দু পেশ জুন, জাল দু পেশ জুন, জাল দু পেশ জুন, র দু পেশ রুন, র দু পেশ রুন, র দু পেশ রুন, র দু পেশ রুন, জা দু পেশ জুন, জা দু পেশ জুন, জা দু পেশ জুন, সিন দু পেশ সুন, সিন দু পেশ সুন, সিন দু পেশ সুন, শিন দু পেশ শুন, শিন দু পেশ শুন, শিন দু পেশ শুন, সোয়াদ দু পেশ সুন, সোয়াদ দু পেশ সুন, সোয়াদ দু পেশ সুন, দোয়া দু পেশ দুন, দোয়া দু পেশ দুন, দোয়া দু পেশ দুন, ত দু পেশ তুন, ত দু পেশ তুন, ত দু পেশ তুন, জ দু পেশ জুন, জ দু পেশ জুন, জ দু পেশ জুন, আইন দু পেশ উন, আইন দু পেশ উন, আইন দু পেশ উন, গাইন দু পেশ গুন, গাইন দু পেশ গুন, গাইন দু পেশ গুন, ফা দু পেশ ফুন, ফা দু পেশ ফুন, ফা দু পেশ ফুন, ফা দু পেশ ফুন, কব দু পেশ কুন, কব দু পেশ কুন, কব দু পেশ কুন, কাব দু পেশ কুন, কাব দু পেশ কুন, কাব দু পেশ কুন, কাব দু পেশ কুন, লাম দু পেশ লুন, লাম দু পেশ নুন, লাম দু পেশ লুন, লাম দু পেশ লুন, মিম দু পেশ মুন, মিম দু পেশ মুন, মিম দু পেশ মুন, নুন দু পেশ নুন, নুন দু পেশ নুন, নুন দু পেশ নুন, ওয়াও দু পেশ উন, ওয়াও দু পেশ উন, ওয়াও দু পেশ উন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন, হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন, ইয়া দু পেশ ইউন, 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 ইয়া দু পেশ ইউন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মুকম্মল করে নিলাম তানবিন, ঠিক আছে। এরপরে আমরা তাখতি নম্বর আট পড়বো ইনশাআল্লাহ, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।